ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর এই দেখুন, আমি ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি। অভিজিৎ আজকে বলছে আমার বাবার বাড়ি যাব বাইক নিয়ে। আমরা বাবার বাড়ি বাইক নিয়ে খুব একটা যাই না, মানে যাই না, কারণ ওইটা অনেকটা আমাদের আসানসোল থেকে বাবার বাড়ি দূরত্ব মোটামুটি 25 থেকে 26 কিলোমিটার। তো সেই জন্য আমরা বাইক নিয়ে যাই না, ফোর হুইলার্স নিয়েই যাওয়া হয়। আর অভিজিৎ বলছেন বাইকটা নতুন কেনার পর না ঠিক মতন চালানো হচ্ছে না, সেই জন্য অভিজিৎ বলল যে আজকে বাইক নিয়ে যাব। অভিজিৎ প্রত্যেক দিনই বাইকটা চালায়, কিন্তু ওই 1-1.5 কিলোমিটার বেশি চালানো হয় না প্রত্যেক দিন। সেই জন্য বলছে একটু লং ড্রাইভে গেলে ভালো বোঝা যাবে যে বাইকটা ঠিক মতন আছে কি না, ঠিকঠাক মানে চলছে কি না। এখন তো ওয়ারেন্টি পিরিয়ডটাও আছে, তারপরে ফার্স্ট সার্ভিসিংটাও এখনো হয়নি 2 মাস পর, সেই জন্য দেখে নিতে চাইছে। বেশি কিলোমিটার না চললে তো বোঝা যাবে না, না? এই দেখুন হাইওয়ের কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা তো আপনারা জানেনই, ওইদিকে সোজা চলে গেল আমার শ্বশুর বাড়ি, আর এইদিকে বাঁ সাইডে যে দিল্লি রোডটা, সেটা আমার বাবার বাড়ি যাওয়া যায়। চলুন যাই। রাত্রের দিকে মানে রাস্তাটা দেখতে ভালোই লাগছে। আমি ভাবলাম রাত্রে কিছু দেখা যাবে না, কিন্তু বেশ আলো চারিদিকে, খুব ভালোই লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। প্রথমে কিন্তু আমার খুব ভয় করছিল যে বাইক নিয়ে যতটা রাস্তা যাব আর হাইওয়ের মধ্যে অনেকটা রাস্তা যেতে হবে, তো সেই জন্য আমার একটু ভয় করছিল, কিন্তু এখন একটু বেশ ভালোই লাগছে, খুব আনন্দও হচ্ছে। আর চারিদিকে মানে আলো হয়ে আছে না, খুব ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের জুবলি পেট্রোল পাম্প। আর এই দেখুন আসানসোল টাউনটার নিচে যে রাস্তাটা, দাঁড়ান একটু আগে যাই তাহলে বোঝা যাবে। এই দেখুন গাড়িগুলো চলছে, কি সুন্দর দেখতে লাগছে না? আর তার অপোজিটে, রাস্তাটার অপোজিটে ইঞ্জিনিয়ারিং কলেজ, তার পাশে ইঞ্জিনিয়ারিং কলেজের পাশেই রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের আশ্রম, সব খুব সুন্দর দেখতে লাগছে, খুব ভালো লাগছে। আর বাইকে এতখানি রাস্তা আর হাইওয়ের মধ্যে আমি রাজি ছিলাম না। অভিজিৎকে বলছিলাম যে আমি যাব না, মানে আমরা যাব না কেউই বাইকে। তো অভিজিৎ বললো দেখো ভালো লাগবে। তো সেই জন্য দেখছি ভালোই লাগছে। অভিজিতের কথাটা ঠিকই হলো, কিন্তু একটু সাবধানেও চালাতে হচ্ছে, কারণ হাইওয়ের মধ্যে খুব স্পিডে চালালে প্রবলেম। আর এই দেখুন অভিজিৎ পেট্রোল পাম্পে ঢুকলো, কিন্তু খুব এনজয় করছি। কিন্তু বাইকে এলাম রাত্রে, এত রাত্রে কোনোদিন বাইকে আসিনি, খুব ভালো লাগছে। চলুন তেল নেওয়া হয়ে গেল, এবারে যাই। এবারে কিন্তু আর হাইওয়ের মধ্যে যাব না, কারণ হাইওয়েতে এবারে আমাদেরকে হাইওয়ে রাস্তাটাকে এবারে ছেড়ে দিতে হবে, কারণ বাবার বাড়ি যেতে হলে হাইওয়েটা এতটা পর্যন্তই থাকবে। তারপর আমাদেরকে মানে সার্ভিস রোডে হয়ে এবারে বাবার বাড়ির রাস্তাটা নিতে হবে। এই রাস্তাটা তো আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি, আপনারাও জানেন। দাঁড়ান, একটু আগে গেলেই হাইওয়েটা পুরোটা দেখা যাবে, আর আমরা কোন দিক দিয়ে যাচ্ছি সেটাও বুঝতে পারবেন। এই দেখুন, এই ডান সাইডের রোডটা, দুটো রোড আছে, ওটা হয়ে হাইওয়ে যাচ্ছে, দিল্লি বেনারস ওগুলো সব যাবে। আর এই নিচের রাস্তাটা হয়ে এবার আমরা যাব বাবার বাড়ি। উড়ালপুলের ভেতরটা দেখুন কত অন্ধকার, কেউ যদি হেঁটে বা সাইকেলে যায় তার কাছে তো লাইট থাকবে না, এই প্রবলেম হয়ে যাবে। এখানটাতে একটা লাইটের ব্যবস্থা করা উচিত। রাস্তাগুলোতে লাইট আছে, কিন্তু এই ভেতরটায় লাইট নেই। এই পথ দিয়ে গেলে আরেকবার আমরা হাইওয়েটা দেখতে পাবো, আপনাদেরকে দেখাবো। আর এইদিকে দেখুন, এই ডান সাইডে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এগুলো মনে হয় প্লটিং করে বিক্রি হচ্ছে, মানে বাড়ি তৈরি করার জন্য, ফ্ল্যাট বাড়ি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই দেখুন হাইওয়েটা, আমরা হাইওয়ের দিকে তো যাচ্ছি না, আমরা এবারে ডান সাইডে যাব। এই দেখুন একটা পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে, ওইখানটা গাছটাতে একটু অন্ধকার, এই যে রাস্তাটা আছে এটা একটু অন্ধকার, কিন্তু রাস্তাটা ভালো। তো চলুন, অন্ধকারে এখানে আমরা তো ভিডিও হবে না। এই দেখুন এই রাস্তাটায় চলে যাব। এই তো পুলিশ ভ্যানটা দাঁড়িয়ে আছে, এই দেখুন অভিজিৎ ইন্ডিকেটারও দিয়ে দিয়েছে। এই রাস্তাটাতেই যাব। চলুন চলে এলাম বাড়ি। এবারে এখানেও দেখছি মনে হচ্ছে অন্ধকার, পোলের লাইটগুলো জ্বলেনি। তো মারা তো জানে না যে আমরা বাইক নিয়ে আসছি, মারা আসছে জানে, কিন্তু বাইক নিয়ে আসছি জানে না, কারণ মাদিকে বলিনি, মাকেও বলিনি, বাবাকেও বলিনি। বাইক নিয়ে আসতে মানা করবে, সেই জন্য আমরা বলিনি।
চলুন চুপি চুপি উঠি, বকুনি তো খাবোই একবার, দুজনেই বকুনি খাবো। আমাকে হেলমেট পরা দেখে অবাক, মা বলছে হেলমেট পরে এলি কেন? তা আমি <laughs> হেসে বললাম যে বাইকে এসছি। আর তারপরে মা একদম চোখগুলো বড় বড় করছে। চলুন, কালকে রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। অভিজিৎ বাইক চালিয়ে এসছে আর আমি বাইকে বসে এসছি, দুজনেই টায়ার্ড হয়ে গেছিলাম, নিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আজ দেরি করেও ঘুম থেকে উঠেছি, আজ মর্নিং ওয়াক করতেও যেতে পারিনি। আর এই দেখুন এখন বাজছে 10:30। আর অভিজিৎ বললো একটু বাজারে গেছিলো, খুব গরম তো সেই জন্য একটু লস্যি বানিয়েছিলাম, ম্যাঙ্গো লস্যি। আমরা চারজনেই একসাথে খাবো, আগে অভিজিৎকে দিয়ে দিই।
ঠিক আছে না, এবার কেমন হয়েছে?
কেমন লাগছে? পিকলু জিজ্ঞেস করো মা। ঠিক আছে? আমি বানালাম তো।
তুমি বানালে কি? আমি ঠিক আছে, আমারটা ভালো লাগবে। খুব ভালো হয়েছে। মাকে একটা গান করিয়ে দেবে।
আরে ভালো গান করবেন তো মা।
এই দেখুন মা এখানে মাছ রান্না করছে। মায়ের এই মাছের রান্নাটা খুব ভালো হয়। তো মাকে যখনই আসি তো মাকে বলি এই মাছের রান্নাটা করতে, খুব ভালো বানায় মা মাছটা, খুব টেস্টি হয় খেতে, আমরা সবাই খেতে ভালোবাসি। মায়ের এই রেসিপিটা আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু মায়ের মতন হতে হয় না, খুব ভালো বানায় মা মাছটা। আমি যতবার চেষ্টা করেছি মায়ের এই রেসিপিটা বানাতে ততবার অন্য ধরনের টেস্টটা এসছে, খারাপ হয়নি কিন্তু মায়ের মতন হয় না। খুব ভালো করে মা এই মাছের রান্নাটা। মা ডিমেরও একটা রান্না করে, ওটাও খুব সুন্দর করে। তো যাই হোক, মায়ের এই মাছ রান্নাটা না খেলে যেদিনই আসি, যখনই আসি তখন মাকে বলি মাছের এই রান্নাটা করতে।
লাঞ্চ করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে অভিজিৎ আর বাবা ছাদে গেছে, আর এ দেখুন মা চা করে নিয়ে যাচ্ছে সবার জন্য। চলুন আমিও যাই পেছনে পেছনে। মাকে আজকে গান করতে বলবো, দেখি মা করে কিনা। যদি ছাদে করে তাহলে ভালো, দেখা যাক কি করে। এই দেখুন মাকে গান করতে বললাম আর আমাকে কাজে বসিয়ে দিল। মা চা খেয়ে আমাকে বলল আমের ঝুড়িটা এনে বললো আমের পাল্পগুলো বার কর, আজকে আম লুচি করব রাত্রেবেলায়। তো আমি সেই জন্য আমের পাল্পটা বার করছি। আর মা বলল যে পরে দেখা যাবে, যদি অভিজিৎ না থাকে তাহলে একটা গান করব। তো আমি বললাম ঠিক আছে, পাল্প বার করছি। আর আমের লুচি এই প্রথমবার আমি খাবো, আমাদের বাড়িতে কোনোদিন করিনি, মাও কোনোদিন করেনি। তো যাই হোক, মাকে একজন বান্ধবী আম দিয়ে গেছে, পাড়ার কাকিমা, উনি বলেছেন যে আম লুচি করতে, দেখা যাক কেমন লাগে।
মাই কড়াইটা আজকে ব্যবহার করলে সে মাদার্স ডে যেটা দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম উদ্বোধন হলো আম লুচি।
আমলুচিটা কি করে করলে বলো?
আমটা প্রথমে মারলাম, তারপরে গুড় দিয়ে মিক্সিতে পিষলাম, সেটাতে আবার একটু গরম করলাম, নিয়ে একটু লবণ দিয়ে আর দিয়ে আটাটা মাখলাম, বেলে লুচি করছি, দেখি কেমন লাগে।
ওটা তো আমি হ্যাঁ
অনেক আম হয়ে গেছে না, কি করব।
দেখি ফার্স্ট টাইম খাবো।
হ্যাঁ, ফার্স্ট টাইম। আমার এক বান্ধবী বলেছে, বলছে আমগুলো আম দিয়ে গেল, বলছে তোমরা তো দুজন মেম্বার, এত আম যদি না খেতে পারো আম লুচি বানিয়ে খাবে। ঠিক আছে।
আমের লুচিটা আমি একটা খেয়ে দেখলাম, খেতে খুব ভালোই লাগছিল, তালের লুচির মতনই, শুধু আমের একটু সেন্ট আছে। আর আজ আমি ব্লগটা মায়ের গান শুনতে শুনতে শেষ করব, সেই জন্য আপনাদেরকে বলে রাখি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর চলুন এবারে মায়ের গান শুনি।
এমনই বর্ষা ছিল সেদিন, শিওরে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। এমনই বর্ষা ছিল সেদিন, শিওরে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়।